আসসালামু আলাইকুম। আমরা একটি K35 microphone sound system check করছি। Hello, sound system check, 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 4 5 6 7 8 9 0। এখন আমরা একটু দেখবো যে এটার ভয়েসটা কেমন আসছে। দর্শক, আপনাদেরকে এটা আমরা শেয়ার করতেছি।
সুপ্রিয় দর্শক, K35 sound সিস্টেমটা আমরা আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো সেল করছি এবং যারা নিচ্ছেন তারা তাদের ভয়েস রেকর্ডগুলো এটাতে সুন্দরভাবে রেকর্ড করছেন। দর্শক, আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি পাশে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আমরা এরকম নতুন নতুন ভিডিওগুলো আপনাদেরকে দিব। এটি আমাদের এখন বর্তমানে এটা অর্ডার হয়েছে ময়মনসিংহ সাহেব, উনি মুক্তাগাছা, জেলা ময়মনসিংহ থেকে উনি অর্ডার করেছেন। এই প্রোডাক্টটি আমরা আপনাদের মাঝে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা এইভাবে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সেল করে থাকি। আপনারা চাইলে দর্শক এই প্রোডাক্টগুলো আমাদেরকে সেল করতে পারেন, আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে যথারীতি পৌঁছে দেব। দর্শক, ময়মনসিংহ মুক্তাগাছা থেকে K35 single microphone টি নাইম ভাই অর্ডার করেছেন। আমরা এটা এখন চেক করলাম, আপনাদের মাঝে সাউন্ড সিস্টেমটা শেয়ার করলাম। যদি আপনাদের এই ধরনের প্রোডাক্ট অনলাইনে কাজ করার জন্য, ভয়েস রেকর্ডিং এর জন্য দরকার হয়, তাহলে আপনারা অবশ্যই আমাদের পেজে, আমাদের ইনবক্সে আমাদের ঠিকানা নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে এইসব প্রোডাক্টগুলো খুব সুলভ মূল্যে সেল করছি। সবাই আন্তরিকভাবে আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং আমরা নতুন নতুন ভিডিওগুলো শুধু আপনাদের জন্যই দিব। আপনারা সবাই আমাদের পাশে থাকলে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।